আসসালামু আলাইকুম, শুভ সকাল। যেরকম করে হালকা হালকা ভেজে রেখে দিতেছি, ঠান্ডা করে পরে বক্স করে রেখে দিব। এই যে এরকম কাঁচা রুটিগুলা হালকা ভেজে রেখে দিব, তারপর যখন খায় তখন ফাইনালি ভাজা হবে। ওই যে রুটিগুলা হালকা ভেজে রাখছিলাম, এখন ঠান্ডা হয়েছে, এখন এগুলো আমি সব ভরে ফেলবো। একটু টিস্যু দিয়ে, টিস্যু দিয়ে এভাবে রেখে দিব। রুটিটা থাকলে আর কোনো সমস্যা নাই, আলু ভাজি বা হালুয়া বা ডাল ভুনা যেটাই থাকুক না কেন হয়ে যায় সকালের নাস্তাটা। এখানে এক বোতল পানি আছে। আমার আজ দিকে শরীরটা এত দুর্বল লাগতেছে, কেমন জানি লাগতেছে, তো ভাবলাম একটু স্যালাড বানাই খাই। প্রচন্ড ঘামি তো, তার জন্য মনে হয়, জানি না, খুব উইক লাগতেছে, মানে এই রুম থেকে মনে হইতেছে ওই রুমে যেতে পারবো না, এরকম লাগতেছে। আমি লেবুর পানি খাইছি অনেকগুলা, এক গ্লাস খাইছি, এত খারাপ লাগতেছে, তো ভাবলাম একটু স্যালাইন খাই। গরুর মাংস বসাই দিছি, কারণ সাফওয়ান মাছ টাছ খুব একটা খাইতে চায় না, এর জন্য ভাবলাম একটু গরু মাংস রান্না করি। মাছ রান্না করতে চাইছিলাম, কিন্তু ও বলতেছে আমি মাছ খাবো না, তো ভাবলাম একটু গরু মাংস রান্না করে ফেলাই, সকালের নাস্তাও খাওয়া যাবে। মাংস হয়ে গেছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমার দিনটা শুরু হয়ে গেল আমার নিজের নাস্তা দিয়েই। তো আজকে আমি নাস্তা খাচ্ছি এই ডিম সিদ্ধ, এটা গাজর আর এই যে খেজুর। আমি এক এক দিন এক এক নাস্তা খাই, একদিন রুটি খাই, একদিন মুড়ি খাই, একদিন দেখা গেছে রাতের ভাত থাকে, ওইটা ভাত ভাজা দেই ডিম দিয়ে গাজর দিয়ে, পাউরুটি দিয়ে ডিম পোস্ট করে ওটা দিয়ে খাই। যাই হোক, আমি খাচ্ছি। আজকে আমি এই বোতলগুলা ধুয়ে দিছি, এই সবগুলা বোতল একদম সুন্দর করে ধুয়ে দিছি। তা আমি আবার মাঝে মধ্যে পানিটা একটু কুসুম কুসুম গরম পানি খাই। বিসমিল্লাহ। আমার ভাগ্নে উমরা করতে গেছিল, সেখান থেকে আনছিল খেজুরগুলা।
গাজরটা মিষ্টি আছে। ব্ল্যাক কফি বানাবো, চিনি দিব না, শুধু একটু কফি দিব। এটা ব্ল্যাক কফি, অল্প একটু দিলেই অনেক হয়ে যায়। আর কখনো চামচ কিন্তু ভিজা চামচ এই কফির মধ্যে ঢোকালে কফি কিন্তু চাকা হয়ে যায়। এটার মধ্যে আমি আর কিছুই দিব না। এটা কিন্তু আসলে মুখে কোনো টেস্ট নাই, কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আপনি সারাদিন এই ঘুম ঘুম বা এনার্জি পাচ্ছেন না, একটু ব্ল্যাক কফি খায় নিলেন, চোখের ঘুমটাও চলে যায় আর ফ্যাট কিন্তু অনেক কমে। যদি এটা কোনো টেস্ট নাই, শুধু তিতা, কিন্তু কষ্ট করে খেতে পারলে ভালো। এটা আমি দিনে একবার হলেও এটা ট্রাই করি খাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে সাফওয়ানের নাস্তা, না এক একজনে এক এক ধরনের নাস্তা খায়। এটা হচ্ছে সাফওয়ানের সকালের নাস্তা। এই যে মিষ্টি কুমড়া আমরা কিন্তু এভাবে খাই না, আমরা চামড়া ছিলে তারপরে ছোট ছোট করে কেটে তারপর ভাজি করি। আর এই পাশের বাসা ওনারা কুড়িগ্রামের, তো ওনারা নাকি এইভাবে চোকলা সহই ভাজি করে, এইভাবেই কাটে, পাতলা পাতলা করে এইভাবে কাটে। আমাকে ভাজি দিছিল, ভাজিটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপর জিজ্ঞেস করলাম কিভাবে করে, ওনারা রসুন পেঁয়াজ এই যে সব একসাথে এভাবে নিয়ে নেয়। যে লবণ, এই যে একটু হলুদের ফাঁকি, ধনিয়া, তারপরে যে সরিষার তেল। এটার মধ্যে আর মরিচের ফাঁকি দিব না, কারণ কাঁচামরিচ দিব তো। ওনারা যেভাবে রান্না করছে আমি সেভাবেই রান্না করতেছি, এভাবে হাতে মাখায় তারপর চুলায় দিয়ে দেয়। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব।
দুই একটা আস্তা দিই, কারণ সাফান বেশি ঝাল খাইতে পারে না। তারপরে একটু নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিবেন। এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভাজি। সাফানের চেয়ারটা কালকে রাতের বেলা ধুয়ে দিছি, সার্ফ এক্সেল মগের মধ্যে গুলাইয়া তারপরে ভালো করে ধুয়ে দিছি। অনেক ময়লা গেছে, সারা রাতে মোটামুটি শুকায় গেছে। আর একটু এই জায়গাটা ভিজা আছে। অনেক ময়লা হয়েছিল, অনেক ময়লা, কালো দেখে বোঝা যায় নাই, অনেক ময়লা হয়েছিল। ডিমের খোসা এগুলো আমি ভালো করে ধুয়ে নিতেছি। এটা পাখিকে আমি শুকায় তারপরে ভালো করে ব্লেন্ড করে তারপরে দিব। ভালো করে ধুয়ে নিতেছি যাতে বাইরের ধুলাবালিগুলা চলে যাবে, এর জন্য আমি ভালো করে ধুয়ে নিতেছি। শুনছি পাখিকে নাকি এগুলা খাওয়ালে ভালো। এগুলা বলক উঠে গেছে, এখন আমি এগুলা সব উঠায় ফেলবো। অনেক মেডিসিন থাকে ডিমের উপরে অংশে, এগুলা নষ্ট হয়ে যায় গরম পানির মধ্যে দিলে। এটাকে আমি ভালো করে শুকাবো। চুলার নিচেও দিতে পারেন বা যদি রৌদ্র থাকে একটু রোদ্রে দিতে পারেন, মানে একদম মচমচা হবে শুকায়। তো আমি একটু বাইরে রৌদ্র আছে যেহেতু আমি রোদ্রে দিয়ে রাখবো। আর আমি এটা অনেকের কাছে শুনছি পাখিকে নাকি এটা খাওয়ালে খুব ভালো হয়। এটা একদম শুকাবে। এই যে রোদ্রে থেকে নিয়ে আসছি, একদম গুঁড়া গুঁড়া হয়ে যাব। এটা চাইলে পাটাতে একটু বেটে নেওয়া যায়, তাহলে আমি হয়ে যায়, আবার হাতেও হয়।
এই যে এটা আমি হাতে কষলে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছি। পাখির যে খাবার আছে এই খাবারের সাথে চাইলে দেওয়া যায় বা আলাদাও দেওয়া যায়। আমি আলাদা দিয়ে দেখি, প্রথম প্রথম হয়তো বা খাবে না, কারণ ওরা তো এটা খেয়ে ইউজ টু না, দুই একদিন লাগবে ওদের খাওয়াটা শিখতে। এখন আমি একটু দিয়ে দেখি, প্রথম প্রথম দুই একদিন হয়তো বা নাও খেতে পারে, ওরা আস্তে আস্তে দেখে দেখে শিখবে। খাবারটা দিয়ে দিলাম। চলো এটা রেখে দিব। ঠিক আছে, যে চিংড়ি শুটকি আনছিলাম এটার ভর্তা বানাবো। আগে টেলে নিতেছি, টেলে নিয়ে তারপরে যে ধুয়ে নিতেছি। আর ভালো করে ধুয়ে নিতে হবে, ওগুলোর মধ্যে কিন্তু অনেক বালি থাকে। আর খুব একটা ভাজতে হয় না, হালকা ভাজা দিলে হয়। চিংড়ি মাছ এখন বাটবো, তারপরে এই যে পেঁয়াজটা আদা ফাটা করে নামাই ফেলবো। পেঁয়াজটা আদা থেতা করে দিলে মজা লাগে। আমি রাতের বেলা এমনিতে রুটি খাই, তো আজকে রুটি খাবো না। আজকে আমি এই যে গরু মাংস রান্না করলাম, এটা দিয়ে আমি এই যে পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে কিন্তু অনেক মজা লাগে, পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর ছোটবেলায় যখন নাকি কোরবানি দেওয়া হতো তখন আম্মা এইভাবে বলের মধ্যে মুড়ি আর গরু মাংস হাড্ডি টাড্ডি দিত আমাদের তিন ভাই বোনদেরকে, সবাই মিলে একসাথে খেতাম। আসলে ওই খাবারগুলো খুব মিস করি। তখন তো বুঝতাম না আসলে এত খাবারের টেস্ট। এখন আস্তে আস্তে বয়স হইতেছে, এখন খাবারের টেস্টগুলো বুঝি। ঠিক আছে, খাই আমি।